জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম। আমার চেম্বার তথা শেখঘাট একটা ঐতিহ্যবাহী এলাকা সিলেটের অন্তর্গত। এই সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়ে চিকিৎসা বিজ্ঞানের আলোকে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার দিয়ে থাকি। জি শ্রোতাবিন্দু, আজকেও কোনো রকম ব্যতিক্রম হবে না, গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠিয়ে দিচ্ছি। জি দর্শক শ্রোতা, ভিডিওটি অতি বেদনাদায়ক, অতি মর্মান্তিক একটা ভিডিও করতে যাচ্ছি। জি দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আপনি দেখলে উপকৃত হবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব সন্তান কেন মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। আবার বলছি, সন্তান কেন মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়? ওল্ড এজ হোম কি আমাদের জন্য কাম্য? আমার পিতামাতার জন্য কি ওল্ড এজ হোম এটা কি কাম্য? আমরা কি পারি না আমার পিতামাতার সেবা যত্ন করতে? এ ব্যাপারে অনেক ডকুমেন্টস আছে। বিশেষ করে আমি যে সমস্ত দলিল দেব এগুলো ধর্মীয় কিছু দলিলও দেব, ইসলামের কিছু দলিল দেব, যাতে আপনাদের রেফারেন্স সহকারে আপনি বুঝতে পারেন। অন্য অন্য ধর্মেও কিন্তু এটা আছে। ইদানিংকালে কিছুটা ব্যতিক্রম হলেও লক্ষ্য করা গেছে হিন্দু সম্প্রদায়ের ভিতরে ওই বাবা, দাদা, দাদার দাদা, ঠাকুরদা এরা কিন্তু একত্রভাবে বসবাস করতে আছে, কেউ কাউকে কিন্তু আলাদা করে দিচ্ছে না। এরকমের প্রতিনিয়ত হিন্দু সম্প্রদায়ের রুগী আমি কিন্তু দেখি এবং তাদের বাসায়ও আমার আনাগোনা আছে। আমি যাই তো দেখি যে না, তারা ওই ভাই ভাই মিল আছে, ভাই বোনে মিল আছে, বাবা সন্তানে মিল আছে, এমনকি দাদা ঠাকুর দাদা পর্যন্ত তাদের মিল আছে। ব্যতিক্রমীও কিছু আছে, তবে অতটা না।
আমাদের দেশে কেন এই ওল্ড এজ হোম গড়ে উঠেছে, বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে কেন? এর কারণটা কি? কে এর উদ্যোক্তা? এই খ্রিস্টীয় কালচার, এই কালচারটা তো খ্রিস্টানদের কালচার, এটা তো পশ্চিমা বিশ্বের কালচার। এই কালচার আমাদের ভিতরে কেন থাকবে? এই যেমন আগামীকালকের একটা দিন আসতে আছে, আজকের 30 তারিখ, আগামীকাল 31 তারিখ, ওই ডেটাকে ওই রাত 12টার সময় 31st night বলে, নাউজুবিল্লাহ। ওই নাইটে কত কিছুই না অঘটন ঘটে যাবে। এই নাইটের কথা চিন্তা করলে বিশেষ করে সাধারণত মানুষের অনেক ডিপ্রেশন চলে আসে যে কি হতে যাচ্ছে, 31st night কি, যার যার ইচ্ছা মতন ড্রাগে আসক্ত হয়ে যাইবে, যার যার ইচ্ছা মতন সে তার স্বভাব পরিবর্তন করবে। একটা কুকুরও ওরকমের স্বভাব পরিবর্তন করে না, সে ওই রকমের স্বভাব পরিবর্তন করে সে কুকুরের থেকেও নিকৃষ্ট হয়ে যাবে। এর থেকে ভয়াবহ আর কি হতে পারে? তো বৃদ্ধাশ্রমকে না বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমার পিতামাতা যখন বার্ধক্যে পদার্পণ করবে তখন তাদের সাথে উহ এমন কথাটা বলো না যাদের তাদের মুখ দিয়া উ শব্দটি বাহির হয়। আমি আবার বলছি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা হাদিস। তোমার বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের সাথে এমন একটা আচরণ করো না যে তাদের মুখ দিয়ে উ শব্দটা বেরিয়ে যায়। দেখেন কত বড় একটা গুরুত্বপূর্ণ কথা আজ থেকে 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। এরকমের আরও একটা গুরুত্বপূর্ণ হাদিস আছে, জান্নাত জননীর পদতলে, অর্থাৎ মায়ের পায়ের কাছে জান্নাত। হাদিসটা ঠিক এভাবে ব্যাখ্যা করা যায় যে মায়ের সেবা যত্ন করলে জান্নাত আপনার হবেই। এরকমের আর একটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে নববীর মেম্বারে খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়েছিলেন। প্রথম সিঁড়ি, দ্বিতীয় সিঁড়ি, তৃতীয় সিঁড়ি, তৃতীয় সিঁড়িতে বলছিল, জিয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, যে তার মা বাবাকে পেয়ে সেবা যত্ন করে সে নিজের নিজের জান্নাতকে প্রতিষ্ঠিত করতে পারল না, আল্লাহ তার ধ্বংস করে দিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমিন। কত বড় একটা কথা, অলরেডি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছে। অর্থাৎ আপনার পিতামাতাই আপনার জন্য জান্নাত। আপনি যদি তাদের সেবা যত্ন করতে পারেন তাহলে আপনার জান্নাতে যাওয়ার আর কোনো বড় ধরনের কোনো কন্ট্রাইন্ডিকেট আর থাকছে না, বাধা থাকছে না। তো এই বর্তমানে অনেক লোকজনদেরকে দেখা যায় যে পশ্চিমা শিক্ষায় শিক্ষিত করেছেন, ওই পশ্চিমা বিশ্বে নিয়ে তাকে ওই ব্যারিস্টার বানাইছেন, পশ্চিমা বিশ্বে নিয়ে তাকে ডক্টর বানাইছেন, পশ্চিমা বিশ্বে নিয়ে তাকে ইঞ্জিনিয়ারিং করাইছেন। এখন সে এখানে এসে ওই বাবা কি জিনিস ওখানে শুনে আসছে ড্যাড ড্যাডি, এখানে তো ড্যাড ড্যাডি নাই, হ্যাঁ বাবা, এদের অসহ্য বাজে। এবং পশ্চিমা দেশ থেকে যখন আসছেন আপনি একা আসেন নাই, ওই সাথে একজনকে বগল দাবা করে নিয়ে আসছেন, আপনার স্ত্রীকে নিয়ে আসছেন ওই পশ্চিমা বিশ্ব থেকে, হ্যাঁ ওই ফ্রান্স থেকে নিয়ে আসছেন। আবার আপনি সম্বন্ধও করছেন ওই ফ্রান্সে, মেয়ে বিয়ে দিয়েছেন খ্রিস্টানদের কাছে ফ্রান্সে, ওই ছেলে বিয়ে করাইছেন ওই খ্রিস্টানদের, নিজে বিয়ে করেছেন খ্রিস্টান, অথচ আপনি ওই বড় বড় দাবি করেন। আপনার মা পড়ে আছে পাবনাতে, পাবনার সেই কুটিরে পড়ে আছে। আপনি তো নিজেকে নিজে বড় মনে করেন, আসলে মানুষে কিন্তু আপনাকে মোটেও মূল্যায়ন করে না। তো এইভাবেই আমি জাস্ট একটা উদাহরণস্বরূপ একটা কথা বললাম। আপনি আপনার পিতামাতার সাথে এমনভাবে আচরণ করবেন যেন তারা আপনার আচরণে খুশি হয়ে যায়, আপনাকে যেন দোয়া করে। আরও একটা গুরুত্বপূর্ণ হাদিস আছে, আজকে হাদিসের কথাগুলো মনে এসে যায়। সে হাদিসটা হলো তিনটি দোয়া কবুল হয়, এতে কোনো রকমের কোনো সন্দেহ নাই। তিনটি দোয়া কবুল হয়, এতে কোনো সন্দেহ নাই। নাম্বার ওয়ানটাই হলো সন্তানের জন্য পিতামাতার দোয়া। সন্তানকে পিতামাতা দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। মজলুমের দোয়া, মজলুমের দোয়া কবুল হয়ে যায়। নাম্বার 3, মুসাফিরের দোয়া। মুসাফিরের দোয়াও আল্লাহ তাৎক্ষণিক কবুল করে।
তো আমরা যারা আছি, এরা একটা বড় ধরনের একটা সেমিনার সিম্পোজিয়া করে এই ওল্ড এজ হোম বা বৃদ্ধাশ্রম এর এগেনস্টে একটা মিছিল মিটিং করতে পারি। আমরা জনগণকে সতর্ক করে দিতে পারি যে এটা খ্রিস্টীয় কালচার, এটা পশ্চিমীয় কালচার, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এই কাজটা আর করা যাবে না। হ্যাঁ, এ করলে আল্লাহকে রাজি খুশি করানো যাবে না, পূর্ব এতে রাজি খুশি হবে না, পূর্ব এতে কোনো রকমের সন্তুষ্ট হবে না। সুতরাং সৃষ্টিকর্তাকে রাজি খুশি করানোর জন্য, সৃষ্টিকর্তার মনোনীত বান্দা হওয়ার জন্য আমরা ওই ওল্ড এজ হোমকে না বলি, বৃদ্ধাশ্রমকে না বলি। আপনার আমার বাবা মা, সে ওই আপনার আমার সাথেই সুখে দুঃখে আপনার আমার বাসাতেই থাকবে। তাদেরকে দেখাশোনার, দেখভাল করার দায়িত্ব আপনার আমার। আপনার আমার বাবা, সুতরাং অন্য কে তাকে দেখাশোনা করবে? আমরাই তাকে দেখাশোনা করব। সকলকে ধন্যবাদ।